হালকা
লাভ দিলে আইসে পরে পাত দাঁড়ে কট কট করেছে কট কট।
হুম হুম কি কি ওরে সুরজ
সুন্দরবনে আইর মাছ, বিষয়টা একটু অবিশ্বাস্য, তাই না? হ্যাঁ, অবিশ্বাস্য এই দৃশ্যের সাক্ষী হতে হলে দেখতে হবে আজকের পুরো ভিডিওটি। ঠিক আছে, আসসালামু আলাইকুম, this is Russell Howlader from Adventure B D. আশা করি সবাই বেশ ভালো আছেন। ঘড়িতে এখন সময় রাত তিনটা, আর শীতকালের রাত তিনটা মানে ওই সময়টা কতটা ঘুমের সময়, কতটা শান্তির সময় সেটা আপনারা বেশ ভালো করে জানেন। যদিও সবার জন্য এই সময়টা শান্তির না, কারণ আমাদেরকে এই সময়টাতেই কাজ করতে হবে। আমাদের রোজগার আল্লাহ এই সময়টাতেই রাখছেন, এই গহীন বনের বিস্তীর্ণ চরে। যাক, আমাদের জেলে ভাইরা এই রাত তিনটার সময় হচ্ছে তাদের চর পাটা জালের ভিতরে ঢুকেছে মাছ ধরবে বলে।
নাই
এখনো পুরোপুরি হচ্ছে আহ, চরের যেই পানি, সেই পানি পুরোপুরি শুকোয়নি। তাছাড়া আজকে যেই চরে জাল সেট আপ দেওয়া হয়েছে, এই চরে হচ্ছে অনেকগুলো কুয়ো আছে, ছোট ছোট কুয়ো। আর সেই কুয়োগুলোর ভিতরে কিন্তু এখন এই যে আমাদের একজন জেলে ভাই নিজে নেমে নেমে খুঁজতেছে যে এখানে কোনো ধরনের মাছ আছে কিনা।
মাছ থাকলে চেঁচা
অনেক খোঁজাখুঁজির পরে অবশেষে আমরা আজকের এই জালের প্রথম মাছের দেখা পেলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন একটা ভেটকি মাছ, অনেকে এটাকে পাতারিও বলেন, এই কোরাল মাছের যেটা ছোট সাইজ অনেকে এটাকে পাতারি বলেন। তো সেই পাতারি হোক বা ভেটকি হোক বা কোরাল হোক, সেই ভেটকি মাছ দেখলাম। এরপরে দেখুন এইদিকে আছে একটা তপসে মাছ। তপসে মাছের সাইজটা দেখুন মাশাআল্লাহ। এবং যেহেতু এই চরপাটা জালের যেই পানি, সেই পানি কিন্তু এখনো ভাটিতে পুরোপুরি শুকায়নি, তার মানে ভাটি এখনো চলমান, তাই মাছগুলো এখনো সব পুরোপুরি চরের উপরে ভেসে ওঠেনি।
হুম মরে গেছে না। হয় এই
তবে আস্তে আস্তে করে সময় যাবে, পানি কমবে আর মাছগুলো সব আমাদের বাস্কেটে উঠবে।
পাঁচটা বড় আছে।
পরবর্তীতে আমরা আরো একটি কোরাল মাছ পেয়েছি, যেই কোরাল মাছটার সাইজ মোটামুটি বেশ ভালো, আড়াই থেকে তিন কেজির মতো হবে। তার মানে হচ্ছে আমাদের মাছ ধরা কেবল শুরু হলো। হ্যাঁ, এই যে দেখুন এদিকে আছে এক পিস কাঁকড়া, এটা হচ্ছে সুন্দরবন স্মুথ ক্রেপ। এটা কিন্তু অনেক দামি কাঁকড়া এবং এটা বাংলাদেশ থেকে বিশ্বের অনেক দেশে এক্সপোর্ট হয়, আমাদের জন্য সেই মহামূল্যবান ডলার নিয়ে আসে। তো হাঁটতে হাঁটতে সামনে আরো এক পিস ভেটকি মাছ বা কোরাল মাছ পেলাম। এইটা কিন্তু জীবিত এবং সাইজটাও মাশাআল্লাহ। তো যেহেতু আজকে যেই চরে আমরা জাল সেট আপ দিয়েছি, সেই চরে অনেকগুলো কুয়ো আছে, আর সেই কুয়াগুলোকে কিন্তু সেচ দিতে হবে। কুয়াগুলোকে খুব ভালো করে সে-, খুঁজতে হবে এবং সেগুলোর ভিতর থেকে মাছগুলোকে তুলতে হবে। তাই সব মাছ জালের সাথে থাকবে না আজকে। এই যে দেখুন, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় মাছগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, আর এগুলোকেই এখন খোঁজার কাজে মহাব্যস্ত আমাদের জেলে ভাইয়েরা। সাথেই থাকুন, দেখতে থাকুন আজকে কি পরিমাণে মাছ ধরা পড়ে আমাদের জসিম হাওলাদারের এই চরপাটা জালে।
আসলে এই ছায়া জুড়ির মধ্যে বড় বড় কুয়া তার মধ্যে
ফেলে পারবি ভাই?
বিসমিল্লাহ দি করি একখান কোরাল পাইছি নামাজ লাগে।
ও বাবা, এই ওদিকে নয় একটা মাছ।
কই কই
ওরে সুরজ,
ওকুল ওকুল ঠেললে তরে থাক তরে থাক, তো জালে ভিতর জালে ভিতর
হ্যাঁ এই কে
মাখলি তুই আমারে।
মাশাআল্লাহ, আস্তে আস্তে করে সামনের দিকে এগোচ্ছি, আর মাছের পরিমাণও যেন আস্তে আস্তে করে বাড়তেছে। আজকে যে খেয়াও, এই খেয়াওটা কিন্তু এই ভরাগুন বা জোবাগুনের একদম শেষ খেয়াও। আর শেষ খেয়াওয়ের এই খেয়াওটার জন্য আমাদের জেলে ভাইয়েরা সবসময় একটু অধীর আগ্রহে অপেক্ষা থাকে, কারণ এই জায়গাটাতে এই সময় মানে একদম গোনের শেষ সময় হচ্ছে খেয়াও দেয়া যায়, খেয়াও দিয়ে জাল রাখা যায় এবং এখানে বেশ ভালো পরিমাণে মাছও পাওয়া যায়।
কি কি
বছরের ভিতরে মাত্র তিন থেকে চারবার এই সুযোগটা পাওয়া যায়, কারণ এই চরটা এমন একটা জায়গায়, এর এক সাইডে হচ্ছে একদম সমুদ্র আর এক সাইডে সুন্দরবন। সো এখানে সমুদ্রের তুফান অনেক বেশি থাকে, ঝড় বাদলা অনেক বেশি থাকে। বর্ষাকালে এখানে কোনোভাবেই চরপাটা জাল সেট আপ দেওয়া যায় না, শীতকালে দেওয়া যায় তাও বছরে তিন থেকে চারবার। তো আজকে হচ্ছে আমাদের সেই দিন, বলা যায় আমাদের জেলে ভাইদের অনেক আকাঙ্ক্ষিত একটা দিন আজকে। যদিও জালের ভিতরে খুব বেশি পরিমাণে মাছ ধরা পড়েনি, যেমন গেল বছর যে পরিমাণে মাছ পাওয়া গেছে কিংবা তার আগে যেই পরিমাণে মাছ পাওয়া গেছে সেই পরিমাণে মাছ নাই। তবে মাছ যেই কয়টা আছে সবই কিন্তু ভেটকি মাছ, আইড় মাছ সহ একদম ভালো মানের মাছ। জাস্ট আপনারা অপেক্ষা করুন, সামনে আরো চমৎকার কিছু দৃশ্যের সাক্ষী হতে পারবেন। তো এইখানে দেখুন, এই যে কি পরিমাণ পানি, এই পানির ভিতর থেকেই কিন্তু এখন মাছগুলোকে খুঁজে খুঁজে বের করতে হচ্ছে। আর যেই জেলে ভাই এখন এখান থেকে মাছগুলোকে তুলতেছে, ওর নাম হচ্ছে সুরুজ। একদম ছোটবেলা থেকেই হচ্ছে আহ ওকে দেখি এভাবে মাছ ধরতে, এবং মাছ ধরায় কিন্তু ওর বেশ ভালো পারদর্শিতা রয়েছে।
তাড়াতাড়ি হয়ে
হুম, সোনা কত মাছটা?
হুম বড় মাছ।
বাহ, কি সুন্দর একটা আইড় মাছ তুলে ফেললো। হ্যাঁ, সুন্দরবনে যদিও এই আইড় মাছটা খুব বেশিটা পাওয়া যায় না, তবে মাঝে মাঝে পাওয়া যায়। এবছর হয়তো বা আমাদের ভাগ্য খুবই ভালো, তাই আমরা বেশ কয়েক পিস আইড় মাছ এখন অবধি এই সুন্দরবনের চরপাটা জাল থেকে ধরেছি।
লাভ দিলে আইসে পরে পাত দাঁড়ে কট কট করেছে, কট কট।
হুম হুম ও বাবু, এটা কি বাবু? হালকা হালকা একটু পানি পাওয়া বোকা। আল্লাহ ফালা দেশে ভিজে।
দেওয়া লাগে বুঝছো, যে সাইডে হয় লোম কি দেনে লোম এই উপরে উপরে ধরো
ভাইয়া শীত করে না তোমার?
ভাইয়া এসো।
আগেই বলেছিলাম আজকের মাছগুলো কিন্তু জালের ভিতরে নাই, মাছগুলো আছে চরের ভিতরে যে ছোট ছোট কূপ রয়েছে সেই কূপগুলোর ভিতরে ছড়িয়ে ছিটিয়ে। আর তাই তো আমাদের জেলে ভাইদেরকে এভাবে প্রতিটা কূপ খুঁজে খুঁজে মাছগুলোকে বের করতে হচ্ছে। যে মাছগুলো জালের ভিতরে ছিল সেগুলো অলমোস্ট আমরা তুলে নিয়েছি, আর এখন হচ্ছে কূপগুলোকে ফাইনাল খোঁজা খোঁজা হচ্ছে। এই যেমন দেখুন, এইখানে ছোট্ট একটা কূপও না, এটাকে কি বলা যায়, এটা হোতা। সে হোতার ভিতরে অল্প একটু পানি আছে, সেই পানির ভিতরে একটা পাতারি মাছ। হ্যাঁ, যেহেতু এটা ছোট কোরাল মাছ তাই এটাকে আমি পাতারি বললাম। এটা পাতারি মাছ আছে এবং পাতারি মাছটাও কিন্তু একেবারে ছোট না, মোটামুটি বেশ ভালোই। তো এভাবেই কিন্তু এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে এই চরের মাছগুলো, এবং এটা ধরাটা যেমন আনন্দের ঠিক তেমনি রিস্কিও।
সুরজ সুরজ
কারণ এই যে কোরাল মাছ বা ভেটকি মাছ আপনারা যারা চাষ করেন কিংবা বিভিন্ন জায়গায় যে চাষ করা হয়, সেখানকার যারা থাকে তারা কিন্তু এই কোরাল মাছ তোলার জন্য কিংবা ধরার জন্য বিভিন্ন ধরনের সেফটি গার্ড ব্যবহার করেন, বিভিন্ন ধরনের ইকুইপমেন্টস ব্যবহার করেন।
এদিকে।
বাট আমার জেলে ভাইরা তাদের কিন্তু হাত দুইটাই মেইন অস্ত্র, সবথেকে বড় অস্ত্র। তারা কি সুন্দর অকাতরে একদম জীবিত জঙ্গলের কোরাল মাছ হাত দিয়ে তুলতেছে। এটা হয়তো বা আপনারা অনেকে কল্পনাও করতে পারবেন না, সাহস করা তো দূরের কথা। যাই হোক, আমাদের মাছ ধরার কাজ চলছে, মোটামুটি শেষ পর্যায়ে মাছ ধরার কাজ। দেখতে পাচ্ছেন মাছ ধরতে ধরতে একদম সকালও হয়ে গেছে, আর কিছুক্ষণের ভিতরেই জোয়ার শুরু হয়ে যাবে। জোয়ার শুরু হলে পানি উঠে যাবে চরে, তারপরে কিন্তু আর মাছ ধরা যাবে না। তাই শেষ মুহূর্তে একটু দ্রুত করেই মাছগুলোকে তোলার কাজ চালিয়ে নিচ্ছে আমাদের জসিম হাওলাদার।
জানটা।
হ্যাঁ।
মাছ নাই দাদা, খুব বন্ধ আছে। আর কেমন আছে মাছ?
সকালের আলো প্রপারলি ফুটলো। আর দেখুন এই চরপাটায় কতগুলো মানুষ। এগুলো সব কিন্তু এই চরপাটা দলের জেলে না, কিছু হচ্ছে মাছ টোকানোর লোকও আছে। আজকে যারা আসছে তারা জাস্ট একটা কোরাল মাছ টোকাই পাইলেই হচ্ছে তাদের হয়ে গেছে সারাদিনের ইনকাম। যাই হোক, এই হচ্ছে মাছগুলো, মাছগুলো তুলে তুলে এখানে রাখা হয়েছে এবং, এবং একদম শেষ মুহূর্তের মাছগুলো তোলা হচ্ছে। যদিও আজকে জালের ভিতরে তেমন কোনো ছোট মাছ নাই, তাই মাছ তোলার তেমন কোনো ঝামেলা নাই। যা ছিল সব হচ্ছে এই যে কোরাল মাছগুলো তোলার জন্য একটু চ্যালেঞ্জ নিতে হয়েছে। যাই হোক, দেখতে দেখতে আমাদের মাছ ধরার কাজ একটা সময় শেষ হয়ে যায়। আর এই যে দেখুন জসিম হাওলাদার, সে হচ্ছে মাছের বাস্কেট নিয়ে তাদের যে নৌকার কাছে যাচ্ছে, কিন্তু যাচ্ছে কতটা সাবধানে যাচ্ছে, কারণ এইখানে এই যে চর, চরের ভিতরে অনেক ছোট ছোট কুয়া বা কূপ, এই কূপের ভিতরে পইরা যদি মাছ আবার পানিতে পইরে যায় তাহলে তো সারা রাত সারা দিনের যেই পরিশ্রম সেই পরিশ্রমই ব্যর্থ। এই জন্যই ওনারা খুব সাবধানে গেল ওনাদের নৌকায় এবং মাছগুলোকে ওয়াশ করলো। মাশাআল্লাহ, আমরা আর কিছুক্ষণের ভিতরেই হচ্ছে মাছের চেহারা দেখব। হ্যাঁ, এই যে দেখুন, এই হচ্ছে আমাদের সেই বহু কাঙ্ক্ষিত সুন্দরবনের একদম ন্যাচারাল ভেটকি মাছ বা কোরাল মাছ। এই মাছগুলো যেমন হাড়ভাঙা পরিশ্রম করে ধরা হয়েছে, ঠিক তেমনি কিন্তু এই মাছগুলো এখন দ্রুত করে চলে যাবে ফিশ ভ্যালিতে, এবং সেখান থেকে আবার আমাদের যারা সম্মানিত কাস্টমার আছেন, ফিশ ভ্যালির যারা সম্মানিত কাস্টমার আছেন তাদের ঠিকানায়। যেহেতু এটা আজকে রাতে ধরা হয়েছে, আগামীকালকের ভিতরেই কিন্তু এই মাছগুলো আমাদের সারা দেশব্যাপী কাস্টমারদের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আর আমরা যেহেতু একদম রুট লেভেল থেকে এভাবে প্রান্তিক জেলে ভাইদের সাথে কাজ করি, তাই আমরা ফিশ ভ্যালির পক্ষ থেকে কিন্তু আপনাদেরকে আমাদের মাছের একদম গ্যারান্টি সহকারে দিতে পারতেছি। যাই হোক দর্শক, ফিশ ভ্যালি মার্কেটিং তো অনেক করলাম, মাছগুলো দেখে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন মাছের স্বাদ নিতে চাইলে যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে এমন মাছ পৌঁছে যাবে আপনাদের ঠিকানায়। আর হ্যাঁ, এখন কিন্তু শীতকাল শুরু হয়ে গেছে। আর শীতকাল কিসের জন্য বিখ্যাত? শীতকাল আমাদের সবার কাছে কিসের জন্য ভালো লাগে? হ্যাঁ, অবশ্যই খাবার দাবার অনেক বেশি মজা হয় এই জন্য। আরও একটা কারণ আছে, আর সেটা হলো ঘোরাঘুরিটাও কিন্তু জমে বেশ ভালোই। এই যেমন দেখুন, একটা জাহাজ চলে আসছে আমাদের এখানে টুরিস্ট নিয়ে ঘোরার জন্য। আমরাও কিন্তু Adventure BD টিম এবছর প্ল্যান করতেছি যে আমরা এভাবে একটা জাহাজ ভাড়া করে নিয়ে আমাদের কিছু গেস্টদের বা আমাদের কিছু ভিউয়ার্সদেরকে নিয়ে একটা লম্বা ট্যুর দেবো তিন থেকে চার দিনের। সুন্দরবনের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে আমরা সুন্দরবনটাকে এক্সপ্লোর করার চেষ্টা করব। আপনারা ভ্রমণ পিপাসু কারা কারা আছেন এই শীতে এমন একটা অ্যাডভেঞ্চারাস ট্যুর কে কে দিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভিতর থেকে অনেকেই আমার সাথে এই যাত্রার সহযোগী হিসেবে পাবো। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, চারপাশে সবাইকে ভালো রাখবেন, Adventure BD ও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।